আমার যে সামর্থ্য আছে সেই অনুযায়ী না চললা আমি ভিন্ন পথ থেকে টান দিয়ে আনি। টান দিয়ে আনি বুঝুন তো, মানে অবৈধ পন্থা থেকে আমি অর্থ উপার্জন করি। আমার যে বৈধ পন্থা আছে সেক্ষেত্রে আমি চললে সুন্দরভাবে চলতে পারি, কিন্তু আমি আরো বেশি চাই। আমার একটা বাড়ি আছে, আমি চাই দুইটা বাড়ি। আমার টিনের ঘর আছে, আমি চাই বিল্ডিং। চাওয়াটা অপরাধ নয়, তবে হ্যাঁ, আপনার ভিতরে তুষ্ট থাকতে হবে, সন্তুষ্ট থাকতে হবে এবং বৈধ পন্থা আপনাকে অর্জন করতে হবে। আপনার টিনের ঘর আছে, আপনার বিল্ডিং করতে হবে, সেটা বৈধ পন্থায় করুন। কেন আপনাকে কিস্তি থেকে টাকা আইন না সুদ টুদ খাইয়া তারপর একটা বিল্ডিং করে মানুষকে দেখাইতে হবে? প্রয়োজন আছে প্রিয় মুসলিমগণ? কোনো প্রয়োজন নাই। তারপর আপনি সরকারি চাকরি করেন, আপনার ঘুষ খাইয়া তারপর আপনার বাড়ি গাড়ি করতে হবে, কোনো প্রয়োজন আছে? নাই। প্রয়োজন হইতো, এখন অনেকে বলতে পারেন যে প্রয়োজন কিভাবে হইব? হ্যাঁ, প্রয়োজন হইতো যদি আপনি আমি আল্লাহ যদি এমন একটা ব্যবস্থা করে দিতেন পৃথিবীতে, যারা পৃথিবীতে একবার আসবে তাদের আর কোনো মৃত্যু নাই, তাহলে না হয় যে জমি আছে এই জমির উপরে আমরা এমন সুন্দর করে ঘর যেন সারা জীবন আমরা সুখে থাকতে পারবো, যেন আজীবন এই ঘরের ভিতরে থাকতে পারি। কিন্তু আদৌ কি এ সম্ভব? যত সুন্দর করে আপনি আমি ঘর তৈরি করি না কেন, যতই টাইলস করে তারপরে মণিমুক্তা দিয়ে যদি ঘর নির্মাণ করি, আল্লাহ কিন্তু আমাদের একটা নির্দিষ্ট সময় দিচ্ছেন, সেই নির্দিষ্ট সময় অতিক্রান্ত করে আমার এক সেকেন্ডও আল্লাহ এই পৃথিবীতে রাখবেন না।